বাসায় যখনই নতুন কিছু রান্না করি আমি গরম ভাত দিয়ে খাওয়ার চেষ্টা করি। তো আজকে ভাবলাম যে রুটি দিয়ে খাই, আর এই রান্নাটা রুটি দিয়ে খেলেই বেশি মজা লাগে। তো আজকে আমি রান্না করতেছি বিফ কিমা। চলেন তাহলে দেখাই দিই আমি কিভাবে রান্না করতেছি। আর কিন্তু খুব সহজভাবে রান্না করতেছি। কিমাটা আমি আগেই ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, সেটা আর দেখানো হয় নাই। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল আর দিয়ে দিচ্ছি কিমা। কিমাটা দেওয়ার পরে অল্প পরিমাণ লবণ দিছি আর এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখন অল্প পরিমাণ জিরার গুঁড়ো, অল্প পরিমাণ ধনিয়ার গুঁড়ো দেওয়া হয়েছে। আর এই রান্নাতে বেশি একটা মশলা লাগে না। বেশ কিছুক্ষণ ভুনা করার পরে অনেকটা ভুনা হয়ে আসছে। আর আমি এখানে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছিলাম যেহেতু কালারটা সুন্দর হওয়ার জন্য। আর এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তেল, দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন সবকিছু গোটা দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। লাস্টে আমি এখানে কয়েকটা ধনিয়া পাতাও দিছি। তো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিয়েছি সবকিছু। যখনই বাসায় কিমা রান্নার চেষ্টা করবেন অবশ্যই মশলাটা এরকম করে ভুনা করে ব্লেন্ড করে দিবেন, আর এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর এইদিকে দেখতে পারছেন সবগুলো মশলা ব্লেন্ড করে এখন কিমার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন ভালো করে নেড়ে চেড়ে কিমার সাথে মশলাটা মিক্স করে নিচ্ছি। যেহেতু এখানে কোনো পানি দেওয়া হয়নি, অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখবেন। এখানে আমি অল্প পরিমাণ গরম মশলা দিচ্ছি, তাই আর শুকনো মশলাগুলো দেওয়া হয়নি। যাই হোক, এখন কথা বলতে বলতে মোটামুটি মশলার সাথে ভালো করে মিক্স হয়ে গেছে কিমাটা। আর এখন কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব। এর মধ্যে অনেকবারই ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দেওয়া হয়েছে আর মোটামুটি রান্নাটাও শেষ হয়ে আসছে। দেখতে পারছেন কালার চেঞ্জ হয়ে গেছে। আর এইদিকে আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আর আজকে আমি খাবো রুটি দিয়ে। এখানে আমি ব্রাউন আটার রুটি নিচ্ছি, আর আপনারা চাইলে যে কোনো রুটি বা চিতল পিঠা যে কোনো কিছু দিয়ে খাইতে পারেন, আর ভাত দিয়েও খাইতে পারেন। ভাতের থেকেও কিন্তু রুটি দিয়ে বেশি মজা লাগে। আমি যখন ভয়েস দিচ্ছিলাম আমার তখনও খাইতে ইচ্ছে করছিল, আর যখন এই রুটিটা ছিঁড়ে নিচ্ছি শুধু ভাবতেছিলাম কখন বিসমিল্লাহ করে মুখে দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন।